Jessica Radcliffe নামের এক সুন্দরী নারী প্রশিক্ষক বিশাল আকৃতির এক ডলফিনকে নিয়ে খেলা দেখাচ্ছিলেন। তাদের দুজনের পারফরমেন্সে মুগ্ধ হয়ে মুহুর্মুহু হাততালি দিয়েছিলেন দর্শকরা। কিন্তু হঠাৎ সেখানে ঘটে যায় এমন এক ঘটনা যাতে আনন্দ রূপ নেয় আতঙ্কে। ভয়ে আতঙ্কে শুরু হয় দর্শকদের ছোটাছুটি। এমন একটি ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে নারী প্রশিক্ষককে হঠাৎ আক্রমণ করে বসে তার পোষা ডলফিনটি এবং তাতে নিহত হন এ নারী প্রশিক্ষক। তবে এবার এ ঘটনায় জানা গেল এমন এক সত্য যাতে করে তাজ্জব বনে গেছেন নেটিজেনরা। দর্শক কি ভাবছেন, ওই প্রশিক্ষক এখনো জীবিত? আসলে চমকটা এখানেই, পুরো কাহিনীটাই মিথ্যে। ব্রিটিশ ট্যাবলয়েড স্টার সহ একাধিক গণমাধ্যম জানিয়েছে আসলে এমন কোনো ঘটনাই ঘটেনি। সরকারি নথি, সামুদ্রিক নিরাপত্তা প্রতিবেদন কিংবা বিশ্বস্ত সূত্রে জেসিকা র্যাডক্লিফ নামের ওই প্রশিক্ষকের কোনো খোঁজও পাওয়া যায়নি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও টিকটকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে জেসিকা র্যাডক্লিফ নামের এক প্রশিক্ষককে হত্যা করছে একটি ডলফিন। ভিডিওতে দেখানো ডলফিনটি ওরকা প্রজাতির। এটি ডলফিন পরিবারের সবচেয়ে বড় প্রজাতি। এ ধরনের ডলফিনকে সাধারণত কিলার হোয়েলও বলা হয়ে থাকে। তবে বাস্তবতা হলো এমন কোনো প্রশিক্ষকই নেই, সুতরাং তার মারা যাওয়ারও কোনো প্রশ্নই আসে না, কারণ পুরো ভিডিওটাই আসলে এআই দিয়ে বানানো। ভোকাল মিডিয়া সহ তথ্য যাচাইকারী একাধিক সংস্থার বরাত দিয়ে দ্য স্টারের প্রতিবেদনে বলা হয়েছে, ভিডিওটি তৈরিতে ভুয়া ফুটেজ ব্যবহার করা হয়েছে এবং ভিডিওর ভয়েস ওভারও এআই দিয়ে তৈরি করা। বিশেষজ্ঞরা বলছেন, ঘটনাকে চাঞ্চল্যকর দেখিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই এমন ভুয়া গল্প বানানো হচ্ছে। এগুলো রীতিমতো দর্শকের আবেগকে উস্কে দেওয়ার একটা অপচেষ্টা মাত্র।